আজকে আমি দেখো গরম জলের মধ্যে কলমি শাক দিয়ে একটা দুর্দান্ত একটা রেসিপি তৈরি করব। তা আবার এই ভর্তাটাকে গরম জলের মধ্যে কলমি শাক দিয়ে ভর্তাটা কিভাবে তৈরি করব সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য দেখো এখানে আমি কলমি শাকগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এত বড় বড় তো নিশ্চয়ই দেওয়া যায় না কড়াইতে, তাই এই বড় বড়ই রাখবো। এইভাবে মধ্যে দিয়ে একটু কেটে হালকা করে একটু ছোট ছোট করে নিলেই কিন্তু হয়ে যাবে। তার জন্য আমি এরকম হালকা করে একটু ছোট ছোট করে নেবো, হালকা একটু ছোটো করলেই হয়ে যাবে, তোমাদের আগেই বলেছি। এই দেখো হয়ে গেছে। বেশি কাটতে যাবে এমন কোনো কথা নেই, কিন্তু অত বড় বড় গোটা তো দেওয়া যায় না, তার জন্য এইভাবে আমি ছোটো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার আমি তুলে নেবো। ওইদিকে তো আমি কলমি শাকগুলোকে রেখে দিয়েছি কেটে, ধরো রেখে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। নিয়ে এদিকে গ্যাসে একটা আমি কড়াইতে কিছুটা জল গরম করতে দিয়েছি। জল এখন গরম হয়ে গেছে। শাকগুলোকে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন দেখো আমি সব শাকগুলোকে দিয়ে দিয়েছি। আমি এখানে অল্প করে শাক নিয়েছি, তোমাদের যদি বেশি লাগে তোমরা বেশি করে নিতে পারো। এই শাকগুলোকে এবার একটু দিয়ে অল্প করে আমি এর উপর দিয়ে লবণ দিয়ে দেবো। অল্প করে একটু লবণ দিয়ে দেবো উপর দিয়ে। কিছু সময় ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো শাকগুলো। এখন দেখো কিছুটা সময় ঢাকা দিয়ে রাখাতে কিন্তু শাকগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই শাকগুলোকে আমি একটু নামিয়ে একটু ঠান্ডা করে নেব। পুরো কলমি শাকটাকে আমি জলের থেকে তুলে নিয়ে একটু ভাপিয়ে ফেলে দিলাম। তো জলটাকে ফেলে দিচ্ছি, কিন্তু হালকা হালকা একটু আছে রস রস ভাব, পুরোটাই একদম ছেঁকে চিপে নিয়ে নিই। কেন আমি যেহেতু পেস্ট করবো তার জন্য এক্সট্রা জল আমি দেবো না, তার জন্য চিপে ভালো করে নিয়ে নিই। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, তোমরা তোমাদের ঝাল যেরকম খাবে সে সেরকম ঝালটা দিয়ে দেবে। আর কটা রসুন, রসুনটা একটুখানি বেশি করে কিন্তু তোমরা এর মধ্যে দিতে পারো। অল্প করে এখানে আমি কটা কালো জিরে দিয়ে দিয়েছি। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তোমরা যদি মনে করো যে মিক্সিতে দেবো না, তো শিলে বেটে নেবো, তাহলে কিন্তু তোমরা এটা শিলেও বেটে নিতে পারো। শিলে বেটে নিলে দেখবে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো লাগবে। শিলে বাটার একটা টেস্টটা আলাদা বেড়ে যায়। যেহেতু এখন অনেকেই তো শিলে বাটা ভুলেই গেছে, এখনকার দিনে সবাই শিলে কেউ বাটে না। যদি তোমরা অনেকেই বাটে বাটে না বলা ভুল, অনেকে এখনও রেখে দিয়েছে শিলনোড়া। আমরা রাখিনি বলে সবাই রাখিনি, আমরাও যেটা দরকার, যেটা ধরো পোস্ত, অল্প একটু সর্ষে, সেটা আমরা শিলেই কিন্তু বেটে নিই। তার জন্য তোমরা যদি মনে করো শিলে বেটে নেবে, সেটা শিলেও কিন্তু এটাকে বেটে নিতে পারো। এবার আমি মিক্সির জারের থেকে একটা প্লেটের মধ্যে পুরোটাকেই নামিয়ে নিয়েছি। ওইদিকে আমি শাকের পেস্টটাকে এক সাইডে রেখে দেখো গ্যাসে একটা কিন্তু আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার যতটা তেল দেওয়া পরিমাণ মতো, যতটা তোমরা শাক নেবে সেই বুঝে কিন্তু তেলটার মধ্যে দিয়ে দেবে। এবার আমি তেলটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দেখো অল্প একটুখানি এখানে আমি কালো জিরে নিয়েছি, অল্প একটুখানি না নেওয়ার মতো একটুখানি কালো জিরে নিয়েছি। তেলটার মধ্যে দিয়ে একটুখানি তেলটা এখন গরম হয়েও গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কালো জিরেটাকে দিয়ে দেবো। তারপর এর মধ্যে আমি কালো জিরেটাকে দেওয়ার পরে এর মধ্যে আমি ছোট্ট একটা পেঁয়াজকে ছোটো ছোটো কুচি করে নিয়েছি, একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এই পেঁয়াজ কুচিটাকেও দিয়ে দেবো। না একটু আমি ভেজে নেবো একটু হালকা করে। পেঁয়াজটাকে কতটা ছোটো ছোটো করে কুচি করেছি তোমরা দেখলেই বুঝতে পারছো যে পেঁয়াজটা একদমই কুচি কুচি হয়েছে। যতটা তোমরা ঝিরি পারবে ততটা ঝিরিঝিরি করে পেঁয়াজটাকে কিন্তু কেটে নেওয়ার চেষ্টা করবে। তোমাদের বললাম পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো। দেখো পেঁয়াজটা কিন্তু হালকা করে কি লাল লাল করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। একটা খুব সুন্দর একটা কালার এসেছে পেঁয়াজটা ভাজতে ভাজতে। দেখো এবারে এই পেঁয়াজটা ভাজা হয়ে গেলে যে পেস্টটাকে আমি রেখে দিয়েছিলাম শাকের, সেই শাকের পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। সবসময় ভাজা করে খাই, চচ্চড়িও কিন্তু খেয়েছি কলমি শাকের, কিন্তু এইভাবে কিন্তু কলমি শাক আমাদের এখনও খাওয়া হয়নি। তো এই কলমি শাকের এই ভর্তাটা করলে সবাই এত ভালো খায় কি বলবো তোমাদের, ওই কলমি শাকের থেকে ওই ভর্তাটা বেশি ভালো খাবে। শাকটা দেখো নাড়তে নাড়তে একটা কালার চলে আসবে। এই সবুজ পুরো হালকা, এটা এখন হালকা সবুজটা যাচ্ছে, হালকা সবুজটা কিন্তু থাকবে না, নাড়তে নাড়তে দেখবে একটা ডিপ সবুজে চলে আসবে। অল্প করে লবণ দিয়েছি, আর একটু লবণ উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর দেখো অল্প একটু হলুদ হাতের মধ্যে নিয়েছি, আঙুলেও নিয়ে উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো। অল্প একটু চিনি ওপর দিয়ে ছড়িয়ে। কিন্তু তোমাদের কিছু সময় পরে দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারছো এখন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, আর একদম কিন্তু শুকনো টাইপের হয়ে গেছে, শুকনো একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। যেহেতু একদম শুকনো হয়ে গেছে, এভাবে শুকনো হলেই কিন্তু নামিয়ে দিতে হবে। সেই সবুজটা কিন্তু এখন আর নেই, দেখো এখন ডিপ ডিপ কালার একটা সবুজ এসে গেছে। পুরো কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরা একদিনের জন্য হলেও এই কলমি শাকের ভর্তাটা রান্না করে খেয়ে দেখো। যদি কলমি শাকের ভর্তাটা রান্না করে খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।